পাহাড়ের থেকে নিয়ে আসা হইল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ফজরের নামাজ পড়তেছিল। পিছন থেকে সাহাবীরা আয়েশা দেখে আল্লাহর রসুল নামাজের মধ্যে আয়েশা কি করতেছে, নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। এরকমভাবে পিছনটা আয়েশা আবু বকর, ওমর, ওসমান আর সালমান ফারসি আর ওই যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে একসাথে দাঁড়ানো হয়েছে। একসাথে দাঁড়ানোর পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম আয়াত তেলাওয়াত করতেছে, এ দুনিয়ার মানুষ, তোমাকে দুনিয়ার চাকচক্য তোমাকে দুনিয়ার থেকে ধ্বংস করে দিবে এবং দুনিয়ার থেকে যাওয়ার পরেও তোমাকে কি করবে, ধ্বংস করে দিবে। কিন্তু আল্লাহর রসুলের সাহাবী পিছনে নামাজের মধ্যে দাঁড়াইছে, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের মধ্যে এই আয়াত তেলাওয়াত করতেছে, আর সে পিছন থেকে একভাবে এমন জোরে আওয়াজ করছে, মসজিদে নববীর মধ্যে যত মুসল্লি আইছে নামাজ ছেড়ে দেওয়ার উপক্রম হয়ে গেছে। প্রথম চিল্লানি দিছে মতো আল্লাহর রসুল তো বুঝে গেছে কে, কিন্তু দ্বিতীয় যখন বার চিল্লানি দিছে, চিল্লানি দেওয়ার পরে সে একবারে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহর রসুল সালাম পিরানের পরে ডাক দেওয়া বলতে, সাদ, এই তো আমার সাহাবী। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকে ডাক দেওয়া বলতেছে, ও সাদ, দেখো তাকে, তার মাথার মধ্যে একটু পানি ডালো, সে জমিনের মধ্যে আছে কিনা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, দেখো আমার সাহাবী কি অবস্থা হয়ে গেছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওগো পয়গাম্বর, সে এরকম ভাবে জমিনের মধ্যে নাই, সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর রসুলের সাহাবী চিৎকার, ওই গুনার ভয়ে দুনিয়ার থেকে এরকম ভাবে তওবা করছে, বান্দা তোর গুনাহের আসবাব তোকে আমি আল্লাহ দিয়ে বানাইছি, গুনাহ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহর কাছে যদি তওবার দরবার নিয়ে এরকম আগাইতে পারো, আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা এরকম ভাবে যদি গুনাহ হয়ে যায়, এই গুনাহের মাদ্দা আমি তোর ভিতরে দিয়েই বানাইছি। এই জন্য এই গুনাহ নিয়ে কিন্তু অন্ধকার কবরে যাওয়া যাবে না। অন্ধকার কবর তো তোমার আমার ঘর না, ওই অন্ধকার কবর প্রত্যেক দিন আওয়াজ দেয়, আমি তো পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, নির্জনতার ঘর, একা একই ঘর। সুতরাং ওই কবরে যাইতে হলে নেক আমল দরকার আছে না নাই? এই জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করব, আল্লাহ আমার দ্বারা যদি কোনো গুনাহ হয়ে যায় তুমি আমাকে মাফ করে দাও, আমি যদি কোনো ভাইকে কষ্ট দিয়ে থাকি আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমার দ্বারা যদি আল্লাহ কোনো গুনাহ হয়ে যায় তুমি আমাকে মাফ করে দাও। কারণ এই দুনিয়ার মধ্যে মাফ না পাইলে ওই পুলসিরাত, মিজান, কবর কতগুলি ঘাটি আছে, ওই ঘাটির মধ্যে যদি আটকে যাও, কাল কিয়ামতের ময়দানে সেইখানে তোমার কোনো সাহায্যকারী পাইবা না বন্ধু। এই জন্য ইমাল আমল বানাইয়া অন্ধকার কবরের নিজের থেকে এখন থেকে তওবা করি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই জন্য আল্লাহর কাছে সব সময় আমরা ইস্তেগফার পড়ব, প্রত্যেক নামাজের পরে আল্লাহর কাছে মাফ চাইব।
আল্লাহ গো, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, এটা আল্লাহর কাছে বলতে কোনো সমস্যা? গভীর রাত্রে উইঠা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। দুনিয়ার কেউ মাফ না করলো, আল্লাহ কিন্তু মাফ করার জন্য রেডি। যেখানে আবু বকর ফিরাই দিল, ওমর ফিরাই দিল, রসুল নিজেও ফিরাই দিল, কিন্তু আল্লাহ তাআলা নিজে মাফ কইরা পয়গাম্বরকে বলতেছে, ওই পয়গাম্বর আপনি তো মাফ করনেওয়ালা না, আপনার সাহাবীকে আমি মাফ করে দিয়েছি, কারণ সে এরকমভাবে কান্না করছে, তওবা করছে, আমি আল্লাহ খুশি হইয়া তার জীবনের সব গুনাহকে মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বাহানা খোঁজেন যে বান্দা চোখের পানির বড় দাম, হ্যাঁ, গুনাহ হয়েই যাইতে পারে বান্দা হিসাবে, এই জন্য গুনাহের পরে আমি আল্লাহর কাছে ফিরে আইসা আল্লাহর কাছে তওবা করো, তওবা করো, মাপ চাও, আমি আল্লাহ কি করে দেবো? ইনশাআল্লাহ মাফ করে দেবো। আসুন আল্লাহ পাকের দরবারে আমরা জুমার নামাজের পরে, প্রত্যেক নামাজের পরে হাঁটতে চলতে বইতে মানুষের আন্দা লেনদেন চলার পথে অনেক গুনাহ হয়, আমার দ্বারা কেউ কষ্ট পায়, তার দ্বারা আমি কষ্ট পাই, একজন আরেকজনের দ্বারা কষ্ট হয়, কিন্তু ভাই বলবো যে ভাই তুমি যদি আমার দ্বারা কষ্ট পাও তুমি আমাকে মাফ করে দিও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি আল্লাহর কাছে যদি মাপ চাইতে চাও, তুমি যদি আল্লাহর কাছে মাপ পাইতে চাও, তাহলে বান্দাকেও কী করো, বেশি বেশি করে কি করে দাও, ক্ষমা করে দাও, তাহলে আল্লাহ তোমাকে কি করে দিব, মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলে আমিন।